বন্ধুরা, আপনাদের মাঝে আমি নিজে কয়েকটি কথা বলছি। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের নতুন চ্যানেলে সবাই একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাও। আপনারা যেমন একটি ভিডিও ছেষট্টিকে নিয়ে গিয়েছেন, আপনারা ভালোবাসা দিয়ে চ্যানেলটাকেও একটু এগিয়ে নিয়ে যাও। আর এই চ্যানেলে ভাওয়াইয়া ছোট বাচ্চা দিয়ে কমেডি ফানি ভিডিও আপলোড করা হয়। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার প্রস্তুতি করব। আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন। আমি এখন এক ফাঁকা জায়গায় দাঁড়িয়ে এই ভিডিওটা শ্যুট করছি।